আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওর নোটিফিকেশনটা অনেকের সামনেই যাবে, কিন্তু হয়তোবা সেটাকে সবাই ইগনোর করবে, কারণ কে আমি, কি আমার পরিচয়, হয়তোবা সবার মন থেকেই সেটা উঠে গেছে, সবাই আমাকে ভুলে গেছে। যাই হোক, আপনারা আমাকে যতই ভুলে যান, আমি কিন্তু আপনাদেরকে কখনোই ভুলতে পারবো না। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওতে যারা যারা ক্লিক করছেন ভাই, আপনাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওতে আমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করতে বলবো না। আজকে শুধু এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে কিছু কথা জানাইতে চাই, যেটা হচ্ছে যে ভাই, এই যে আমার লবিতে যেই আইডিটা নিয়ে আমি দাঁড়ায় আছি, হয়তোবা এই আইডিটা নিয়ে আর কখনোই আমার লবিতে দাঁড়ানো হবে না, মানে এই আইডিটার মধ্যে এইটাই আমার লাস্ট ভিডিও, বা এমনও হইতে পারে এই চ্যানেলের মধ্যে এটাই আমার লাস্ট ভিডিও। জানি না কি হবে, সেটা সময় বলবে। তবে হ্যাঁ, এইটা সত্যি যে এই আইডিটা নিয়ে আর কখনোই আমার লবিতে দাঁড়ানো হবে না, হয়তোবা এইটাই আমার লাস্ট ভিডিও, এরপরে আর কোনো ভিডিও করতে পারবো না এই আইডিতে, কারণ এই আইডিটা আমি সেল করে দিতেছি। আর আরেকটা কথা যে ভাই, এই আইডিটার এই ড্রেস আপটা নিয়েই কিন্তু এতদিন এই পর্যন্ত এত দূর আসা, যতটুকু আসছি আমি বলবো না যে অনেক দূরে চলে গেছি, তবে যাই হোক যতটুকু আসছি আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। যাই হয়েছে আমার সবকিছু এই আইডিটা নিয়েই হয়েছে। আমি একটা ভিডিও মনে হয় না যে আমার এই আইডির বাইরে বানাইছি, সব ভিডিওর মধ্যে আমার এই আইডিটা ছিল। তবে এখন ভাবতেও খুব খারাপ লাগে যে জিরো সাবস্ক্রাইবার থেকে এই পর্যন্ত যে আইডিটা আমার সাথে ছিল, যে আইডিটাকে নিয়ে আমি ভিডিও বানাইতাম, সেই আইডিটা আর আমার কাছে থাকবে না। একটা সত্যি কথা কি ভাই, টাকা হচ্ছে এমন একটা জিনিস যার কাছে মানুষের শখের ইমোশনের কোনো দাম নাই। একদিকে টাকা জিনিসটা কারো শখ পূরণ করে, আরেকদিকে এই টাকা জিনিসটাই কারো শখ ইমোশন দুইটাই কাইরা নেয়। তবে আমি জানি যে আপনাদের মনে এখন একটা প্রশ্ন করতেছে, যেটা হচ্ছে যে ভাই আপনি এই আইডিটা সেল করতেছেন কি জন্য? আবার হয়তো বা অনেকে ভাবতেছেন যে এই আইডিটা আমি সেল করব, সেল করে বড় একটা আইডি নিব, জাস্ট একটা নাটক করতেছি। ভাই এরকম যদি কেউ ভাইবা থাকেন তাহলে আপনি ভুল ভাবতেছেন। আমি যদি অন্য কোনো আইডি নিয়ে থাকি তাহলে তো অবশ্যই সেটা নিয়ে ভিডিও বানাবো, কারণ আইডি কালেকশন দেখাইলে অনেক ভিউ পাওয়া যায়। তো যাই হোক ভাই, সেটা তো আপনারা দেখতেই পারবেন যদি আমি অন্য কোনো আইডি নিয়ে থাকি। তবে হ্যাঁ, আমি এই ভিডিওর মধ্যে বলে দিতেছি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন আমি কখনো আর কোনো আইডি কিনবো না। যদি কোনোদিন সামর্থ্য হয় তবে এই আইডিটাই আবার ওনার কাছ থেকে নিব, কারণ ভাই এই আইডিটা নিয়েই আমার সবকিছু শুরু, আর এই আইডিটা নিয়ে আমি সবকিছু শেষ করতে চাই। তো যাই হোক, আমি এই আইডির থেকে ভালো কোনো আইডিতে কোনোদিন ভিডিও বানাবো না। দরকার হয় আমি একটা বট আইডি খুলে নিব এক লেভেলের, সেইটার মধ্যে ভিডিও বানাবো। তারপরেও আমি এই আইডির পরিবর্তে কখনো আইডি কিনবো না। তো যাই হোক ভাই, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।